হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় আপেল খেলে কি হয়, আপেল খাওয়ার নিয়ম, খোসা সহ আপেল খাওয়া উচিত কিনা এবং গর্ভাবস্থায় অতিরিক্ত আপেল সেবনের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় মায়েদের নিয়মিত তাজা ফল, শাকসবজি খাওয়া উচিত। এইসব ফলের মধ্যে আপেল এমন একটি ফল যা গর্ভাবস্থা মায়ের এবং তার গর্ভস্থ শিশুর বিকাশে অপরিসীম ভূমিকা পালন করে। আমরা জানি যে যে কোনো মানুষের জন্য দৈনিক একটি আপেল খাওয়া কতটা গুরুত্বপূর্ণ। শিশু থেকে বৃদ্ধ এই ফলের উপকারিতা রয়েছে প্রতিটি পর্যায়ে। এতে ফাইবার, পানি এবং কার্বোহাইড্রেট থাকে। গ্লুকোজ এবং ফ্রুক্টোজ জাতীয় সাধারণ শর্করাও প্রচুর পরিমাণে রয়েছে আপেলে। এছাড়া ভিটামিন সি এবং vitamin A, thiamine, riboflavin, niacin এবং ফলের থাকে। এবার জানুন আপেল খেলে কি কি হতে পারে। যেমন হজমে সাহায্য করে। আপেল হজমে সাহায্য করে। আপেলে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা সামগ্রিক হজম এবং মলত্যাগে সাহায্য করতে পারে। এছাড়া হজমের সমস্যা হলে শরীরে অস্বস্তিকর ভাবের সৃষ্টি হয়, সাথে গ্যাসের সমস্যা তীব্রতর হয়। সুতরাং আপনি যদি অতিরিক্ত হজমের এবং গ্যাসের সমস্যার সাথে লড়াই করে থাকেন তবে আপেলের মতো ডায়েটারি ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করে। হরমোনের পরিবর্তনের কারণে অনেক গর্ভবতী মহিলার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে। আগেই বলেছি আপেল হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, তাই আপনি যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগে থাকেন তাহলে নিয়মিত আপেল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এছাড়া আয়রনের ঘাটতি কমায়। গর্ভবতী মায়েদের বেশিরভাগ সময় শরীরে হিমোগ্লোবিনের অভাব দেখা দেয়। হিমোগ্লোবিনের অভাবে গর্ভের শিশুর নানা জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। এইসব ত্রুটি এবং আয়রনের অভাবজনিত সমস্যা দূর করতে নিয়মিত একটি করে আপেল খেতে পারেন। এই আয়রন হলো অপরিহার্য খনিজ যা গর্ভাবস্থায় রক্তস্বল্পতা এড়াতে সাহায্য করে। গর্ভাবস্থায় রক্তস্বল্পতা মোটামুটি সাধারণ একটি সমস্যা, তাই নিয়মিত আপেল খাওয়া আপনার আয়রনের মাত্রা বাড়াতে সাহায্য করতে পারে। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পুরানো প্রবাদে আছে, একটি আপেল প্রতিদিন ডাক্তারকে দূরে রাখে। এটি শুধুমাত্র একটি প্রবাদ বাক্য নয়, এটা ঠিক যে আপনি যদি নিয়মিত আপেল খান তবে আপনি সুস্থ থাকতে পারবেন, কারণ এতে ভিটামিন সি রয়েছে যা আপনার ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে। এটি গর্ভবতী মহিলার জন্য বিশেষভাবে সহায়ক, কারণ একটি শিশুকে বহন করার সময় শরীরের ভিতরে কন্টিনিউ একটি ইনফ্লেমেশন হতে থাকে যা গর্ভবতী মায়ের ইমিউনিটি সিস্টেমকে অনেকটাই ক্ষতিগ্রস্ত করে তোলে। এছাড়া শরীরে শক্তি সঞ্চয় করে। কোনো গর্ভবতী মহিলার শরীরে শক্তির প্রয়োজন নেই। আপেল একজন গর্ভবতী নারীর শরীরে শক্তি বাড়ায়। এটি একটি প্রাকৃতিক শক্তির আধার। মায়ের গর্ভে একটি শিশুর বেড়ে ওঠা সেই মায়ের জন্য অনেক ক্লান্তিকর, তাই যখনই শরীরে ক্লান্তি বোধ হয় তখন আপেলের মতো স্বাস্থ্যকর বিকল্পগুলি খুঁজে খাদ্য তালিকায় যোগ করে রাখুন। আপেল আপনার ব্লাড সুগারকে তাদের সাধারণ শর্করার সংমিশ্রণে বাড়িয়ে দিয়ে আপনার শক্তি বাড়ায়। কিন্তু যদি আপনার ডায়াবেটিস জনিত সমস্যা থাকে তাহলে দিনে শুধুমাত্র একটি আপেল গ্রহণ করবেন। এছাড়া শরীর ও হাড়ের গঠনে সাহায্য করে।
গর্ভবতী নারী এবং শিশুর শরীর ও হাড়ের গঠনের সমস্যা দূর করতে সাহায্য করে আপেল। এই সময় মায়ের যে পরিমাণ ক্যালসিয়ামের দরকার সেই ক্যালসিয়াম শুধুমাত্র একটি নির্দিষ্ট ফল ও দুধ থেকে পাওয়া সম্ভব হয় না, প্রয়োজন হয় একাধিক খাদ্য উপাদান গ্রহণের মাধ্যমে। শিশুর বিকাশের জন্য গর্ভবতী মায়ের দৈনিক হাজার মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে, তাই নিয়মিত এক থেকে দুইটি আপেল গ্রহণ করার মাধ্যমে সেই চাহিদা পূরণ করতে পারেন। গর্ভের শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটায়। আপেল গর্ভস্থ শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটায়। যেহেতু আপেলের পুষ্টি উপাদানগুলোর মধ্যে একত্রে অনেকগুলো খনিজ, মিনারেল এবং ভিটামিন পাওয়া যায়, সেহেতু নিয়মিত গ্রহণের মাধ্যমে শিশুর বুদ্ধিগত বিকাশে তার দারুণ ভূমিকা পালন করে। স্মৃতিশক্তি গর্ভস্থ সন্তানের মস্তিষ্কের বিকাশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপেল আপনার শিশুর স্মৃতিতে মেমোরি ধারণ করার ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেয়। হৃৎপিণ্ডের জটিলতা কমায়। আপেল হার্টের স্বাস্থ্যে সাহায্য করে। আপেল বুক জ্বালাপোড়া ভাব কমাতে সাহায্য করতে পারে, যা বেশিরভাগ গর্ভবতী মহিলাদের অনেক কষ্ট দিয়ে থাকে। আপেলের দ্রবণীয় ফাইবার খারাপ কোলেস্টেরল কমায় এবং প্লাক তৈরির গতি কমায়। এছাড়া গর্ভের শিশুর ওজন বৃদ্ধিতে সাহায্য করে। অনেক মহিলাদের গর্ভাবস্থা শুরু থেকে আন্ডারওয়েট থাকেন, তাদের খাবার দাবার এতটাই কম থাকে যার ফলে তাদের ওজন ও গর্ভের শিশুর ওজন বৃদ্ধি পায় না। এতে করে আন্ডারওয়েট বা প্রিমেচিওর বেবির জন্ম হতে পারে। এই জন্য গর্ভাবস্থায় ওজন স্বাভাবিক রাখা প্রয়োজন প্রতিটি গর্ভবতী মায়ের। তাই শিশুর ওজন স্বাভাবিক রাখার জন্য নিয়মিত একটি থেকে দুটি করে আপেল খাওয়া প্রয়োজন। এছাড়া আপেল জন্মগত ত্রুটির সম্ভাবনা কমায়। আপনি সম্ভবত শুনেছেন যে কিছু জন্মগত ত্রুটি এড়াতে গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড বা ফলেট গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। আপেলে ফলেট থাকে, তাই নিয়মিত আপেল খেলে এটি আপনার শরীরে ফলেট বাড়াতে সাহায্য করবে। আপেল গর্ভকালীন ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে। এছাড়া আপেল শ্বাসকষ্টের সমস্যা প্রতিরোধ করে। আপেলে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার ফুসফুসকে শক্তিশালী করতে সাহায্য করতে পারে, যাতে আপনি গর্ভাবস্থায় সুস্থ থাকতে পারেন এবং শ্বাসযন্ত্রের অসুস্থতাও এড়াতে পারেন। এমনকি এটি আপনার শিশুর ফুসফুসকেও শক্তিশালী করতে পারে, যার ফলে পরবর্তীতে তাদের হাঁপানি হওয়ার সম্ভাবনা কম থাকে। তাছাড়া ফ্রি রেডিক্যালস প্রতিরোধ করে। এছাড়া ক্যান্সার প্রতিরোধ করে। এবার যেমন গর্ভাবস্থায় আপেল খাওয়ার নিয়ম। যাদের প্রেগনেন্সি স্বাভাবিক তাদের গর্ভাবস্থায় দিনে মাঝারি সাইজের একটি আপেল খাওয়াই যথেষ্ট, কারণ এই সময় আপেল ছাড়াও দিনে অন্যান্য পুষ্টিমান ব্যালেন্স করতে অন্যান্য আরও কিছু ফল ও খাবার খাদ্য তালিকায় যুক্ত করতে হয়। যেসব মায়েদের গর্ভকালীন ওজন কম এবং যেসব মায়েদের গর্ভের শিশুর ওজন কম তাদের দিনে দুটি আপেল খাওয়াই যথেষ্ট, বা এই বিষয়ে আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এছাড়া কারো যদি গর্ভকালীন ডায়াবেটিস থাকে তাহলে আপনার আপেল খাওয়ার সংখ্যা নির্ভর করবে আপনার ডায়াবেটিস কতখানি বৃদ্ধি পাচ্ছে এর উপর ভিত্তি করে। আপনি দিনের বেলা সকালের নাস্তার তিরিশ মিনিট পর অথবা দুপুরে মিড টাইমে যে কোনো ফলের সাথে সামান্য গ্রাফে একটি আপেল খেতে পারেন। রাতে আপেল খাওয়া থেকে বিরত থাকবেন বা একান্ত প্রয়োজন ক্ষুধাবোধ না হলে রাতে আপেল খাবেন না, এতে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও খালি পেটে আপেল খাবেন না। আপেল চাইলে আপনি বিকালে খেতে পারেন, কিন্তু সন্ধ্যার পর আর খাবেন না। কখনো প্রয়োজনের অতিরিক্ত আপেল খাবেন না, এতে আপনার শরীরে কার্বোহাইড্রেটের পরিমাণ বেড়ে যাবে, পাশাপাশি এটি ব্লাড সুগারকেও বাড়িয়ে দিতে পারে। এবার অনেকেই বলতে পারেন যে আমি গর্ভবতী অবস্থায় খোসা সহ আপেল খেতে পারি? তো দেখুন, আপেলের খোসা বা ত্বকে বর্ধিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফেনোলিক যৌগ রয়েছে এবং এতে অনেক স্বাস্থ্য সুবিধা থাকে। যাই হোক, ফল এবং সবজির খোসায় কখনো কখনো পরজীবী টক্সোপ্লাজমা থাকে, যা টক্সোপ্লাজমিস ঘটায়। এর ফলে চোখের দৃষ্টির সমস্যা দেখা দিতে পারে। তাই খোসা সহ ফল এবং শাকসবজি খাওয়ার সময় প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন খাওয়ার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। বাজার থেকে এনে ফল ভিনেগার সমৃদ্ধ পানিতে ভিজিয়ে রেখে খেতে পারেন, এতে জীবাণু কেটে যায়। এবার জানুন গর্ভাবস্থায় অতিরিক্ত আপেল খেলে কি হতে পারে। মেটাবলিজমকে প্রভাবিত করে, ওজনের সমস্যা হতে পারে। তাই প্রতিদিন আপনাকে এক থেকে দুটি আপেল খাওয়াই যথেষ্ট। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।